এই যে দেখুন, আর একটা সকালবেলা ভাই রাখি কিনে নিয়ে এসছে, সেটাও বেঁধে দেবো। এই যে নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই খুব ভালো আছেন আশা করছি, ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করুন। তো আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা। সবাইকে জানাই রাখি পূর্ণিমার এই দিনে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবার দিনটা খুব শুভ হোক। তো চলুন, আমি একদম নতুন নাইটি পরে সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি। সমস্ত কাজ বাজ সেরে স্নান করে গুছিয়ে একদম চলে এসেছি। এবার আমি পুজোয় বসবো। চলুন তাহলে। আর এদিকে আমিও না খেয়ে রয়েছি, ভাইও না খেয়ে রয়েছে, দুজনেই না খেয়ে রয়েছে। আর টাইম তো দেড়টার পর, আপনারা তো জানেনই, তো টাইমের আগে তো দেওয়া যাবে না, টাইমের পরেই দিতে হবে। তো চলুন তাহলে আগে পুজোটা আমি সেরে নিই, আবার আপনাদের সামনে আসছি। আর পুরোটা ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে, কারণ ভালো ভালো জিনিস না হলে খুব মিস করে যাবেন। তো আগে পুজোটা সেরে নিই, আবার আপনাদের সামনে আসছি। সকাল সকাল আমার যেটা ডিউটি, সব ফুল তুলে নিয়ে এসেছি। এই যে বাসনও সব মাজা হয়ে গেছে, আর এখানে একটা ছোট্ট থালি এখন। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ফুল দিয়ে পুরো আমার মন্দির সাজানো হয়ে গেছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানোই যে আমি এই এত ফুল দিয়ে পুজো দিতে কতটা ভালোবাসি। আমি কিন্তু ভোরবেলায় তাই জন্য উঠে একদম ডেইলি ফুল নিয়ে আসি, আর ভোরবেলায় মন্ত্র পাঠ করে আমার পুজো শেষ হয়ে গেল। তো বন্ধুরা দেখো, আমি একটা খুব সুন্দর করে থালি সাজিয়ে নিয়েছি। এখানে মিষ্টি নিয়ে এসছে কালকে কাকা, দই নিয়ে এসছে, এই যে এরকম পাঁচ রকম ফল দিয়েছি আমি। আর এই যে দেখুন, প্রদীপ হচ্ছে গিয়ে এখনও ধরাইনি, যেহেতু বসিনি তাই, তার আগেই আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমার ফেভারিট রাখি। তো এরকম রাখি আমার ভাইকে আমি প্রত্যেক বছরই পরিয়ে থাকি। তো দেখুন, রজনীগন্ধা পুরো দিয়ে সুন্দর করে, আর গোলাপ দিয়ে কত সুন্দর হয়েছে রাখিটা। কাল কাকাকে আমি বলেছি, তো নিয়ে এসেছে। আর এইটা হচ্ছে আমি প্রত্যেক বছরই দুটো করে রাখি পরাই ওকে। তো এইটা হচ্ছে আর একটা রাখি। তো দেখুন, আমি এখানে সব সুন্দর করে গুছিয়ে নিয়ে নিয়েছি একদম। আর এই যে হচ্ছে ঠাকুরের একদম সামনেই আমরা সব গুছিয়ে নিয়ে বসেছি। চলুন তাহলে আবার একটু পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে ভাইয়ের দেওয়া উপহার পরে একদম বসে পড়েছি। কালকে এটা ভাই আর তমা গিয়ে কিনে নিয়ে এসেছে। দেখুন, আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর এই জামাটা। পুরোটা দেখাচ্ছি আপনাদের সামনে। আর ওখানে সব গোছানো হয়ে গেছে, ভাই আসছে, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে।
পর্দাটা টেনে দে না।
তো বন্ধুরা, এই যে সব সরঞ্জাম নিয়ে ভাইকে নিয়ে আর পাশে মা রয়েছে, সবাইকে নিয়ে বসে পড়েছি। চলুন তাহলে আজকে শুভ অনুষ্ঠান শুরু করা যাক।
হাত দে। এই দড়িটার কি হয়েছে জানো মা? এই যে এটা এরকম প্রবলেম হয়েছে,
কপালে ঠাকুরের কাছে ছুঁয়েছিলিস?
ভুলে ওর পায়ে সিংহাসনে ছুঁইয়ে।
হুম।
এই যে দেখুন, সেই আমার পছন্দের রাখি, এটা কালকে কাকা এনে দিয়েছে, বললামই তো আপনাদের। এই রাখি আমার সত্যি ভীষণ পছন্দের। আমার মা ফোন করে বলে দিয়েছিল, তাই এই রাখি এনেছে। আরও একটা ছোট্ট রাখি আছে। তো এই রাখি বাঁধতে বাঁধতেই কিছু কথা বলার আছে আপনাদের। একটু কাছে নিয়ে এবারে। রাখি বাঁধতে বাঁধতেই সবাইকে বলি, আনন্দ করার বা আনন্দ মুহূর্ত এখন নয়, কারণ চারিদিকে আপনারা সবাই জানেন ডক্টর মৌমিতা দেবনাথের যা অবস্থা, সেই সব নিয়ে সবারই মনই খুবই খারাপ, সব দিদিদেরই খুব মন খারাপ। এই অনুষ্ঠান করার মতো আমারও ইচ্ছা ছিল না, কিন্তু আমার ভাই আমাকে ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে ঠিকই, কিন্তু আজ সব ভাইদের সব দাদাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে শুধুমাত্র নিজের বাড়ির ভাই বা মাকে সম্মান করলেই হবে না, প্রতিটা মানুষকে সম্মান করতে হবে, প্রতিটা ভাই বোন দিদি মা সবাইকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। আর যদি তাদের সম্মান তোমরা না করতে পারো, তাদের তোমরা অসম্মানও করো না। এটাই তোমাদের সবাইকে আমার কাছে হাত জোড় করে নিবেদন, একটাই অনুরোধ যে তোমরা সবাইকে সম্মান করো, আর যদি না করতে পারো কখনোই কাউকে অসম্মান করো না। সব ভাইদের উদ্দেশ্য করেই আমার এটা বলা, সব দাদাদের উদ্দেশ্য ভেবে দেখা উচিত যে প্রতিটা ভাই বোনকেই কিছু করার আগে, প্রতিটা মানুষকে কিছু করার আগে দশবার ভাবা উচিত যে এটা আমার পক্ষে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। এমন কোনো কাজ করা উচিত না যেটা আমাদের সবার একটা সবার পক্ষে খুব খারাপজনক। যে ঘটনাটা ঘটেছে এটা আমাদের চারিদিকে পুরো রব রব ছড়িয়ে গেছে, যে যার একার জন্য আমাদের সারা পৃথিবীতে প্রতিটা মানুষ ঘরে ঘরে কাঁদছে, একটা মায়ের কোল খালি হয়ে গেছে, সেই দাম তো কেউ দিতে পারবে না, তার দাম দশ লাখও না। তো সেটাই আমার সব ভাই বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলার, যে সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে।
ই করে দিবি।
তো আমার চন্দনের ফোঁটা আর হাতে বাঁধাও হয়ে গেছে, এই যে দেখুন সুন্দর করে। আর আমার ভাই তো আমাকে এই উপহারটা দিয়েছে, আপনারা দেখেছেনই। তো আমার তরফ থেকে ভাইকে হচ্ছে গিয়ে একটা ছোট্ট উপহার, এই যে। আর এই যে মিষ্টি নিয়ে এসছে কালকা।
দিদি তো আর চাকরি পায়নি, কিছু সেরকম ইনকাম করে না, যতটুকু পেরেছে দিয়েছে।
হ্যাঁ নাও মা,
হুম, সোনুকে একটু দে।
সোনুকে একটুখানি দাও।
মা তুমি খেয়ে,
বুনু আসো।
মা তুই একটু খাও, খাবে না?
খাবে না, একটুখানি নে, খাবে না।
দাদা দেবে তো, দাদা
চলুন তাহলে ভাইকে একটু আশীর্বাদ করে নিই।
বলে দে।
বড় হও, আর যার কারোর যদি উপকার করতে না পারো, কারোর কোনো ক্ষতিও করো না। অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার বন্ধুরা, আবারও বলছি সব ভাইদের দাদাদের উদ্দেশ্যে, যদি কারোর কোনো উপকারে তুমি না আসো, কারোর কোনো ক্ষতিও করো না। আজকের দিনটা সবার শুভ হোক। আজকের
তো বন্ধুরা দেখুন, রাখির দিনে একদম ভাইয়ের হয়েছে স্পেশাল খাবার, ওর হচ্ছে মটন ফেভারেট। তো এই যে দেখুন একদম সুন্দর করে কষা কষা করে, আর এর ঝোলও ভালো লাগে মার, ওই জন্য ঝোল রেখেছে, সেরম একটা কষা না, জমে গেছে তাই। এই যে দেখুন একদম আমি খাই না তবুও এই যে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দারুণ বোঝাই যাচ্ছে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা, আর হচ্ছে আমড়ার চাটনি। এটা হচ্ছে মামাবাড়ি একদম নিজেদের গাছের, মামিদের নিজেদের গাছের আমড়া, সেই গাছের আমড়া দিয়ে চাটনি করেছে, এটাও ভাইয়ের ফেভারিট। আর এখানে মটন, আর এই যে দেখুন সেই সুন্দর ভাত। এই যে আজকের মেনুতে এইগুলোই রয়েছে। তো পুরো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর সবার সাথে শেয়ার করে দেবেন। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, পরের ভিডিওতে আবার দেখা হবে।